Welcome to 15 Minute Campus. Hello dear learners, Assalamu alaikum. Today we are going to talk about completing sentence. এটা একটা গুরুত্বপূর্ণ এবং খুব মোস্ট ইম্পর্টেন্ট এবং সবার কাছে এটা খুব জটিল মনে হয় যে লম্বা লম্বা বাক্য কিভাবে আমরা আসলে লিখব। তো কমপ্লিটিং সেন্টেন্স মনে রাখতে হবে, কমপ্লিটিং সেন্টেন্সের আসলে মূলত একটা কমপ্লেক্স সেন্টেন্সেরই একটা অংশ কিংবা কম্পাউন্ড সেন্টেন্স কিংবা একটা সিম্পল সেন্টেন্সেরই একটা অংশ দেওয়া থাকে। তো সাধারণত কমপ্লেক্স বাক্যের একটা অংশ দেওয়া থাকে, হয় প্রথম অংশ দেওয়া থাকে, প্রথম অংশ দেওয়া থাকলে দ্বিতীয় অংশ লিখতে হবে, অথবা দ্বিতীয় অংশ দেওয়া থাকলে তৃতীয় অংশ মানে প্রথম অংশ লিখতে হবে। তো সেক্ষেত্রে আমাদের যদি আমরা কিছু বেসিক স্ট্রাকচার শিখি তাহলে আমরা এগুলোর সমাধান খুব সহজভাবে করতে পারবো। তো আমরা যে প্রথম যে রুলটা নিয়ে আলোচনা করব, ইফ মানে যদি দ্বারা শর্তের মাধ্যমে দুটি বাক্যকে যুক্ত করা হয়। ইফ যুক্ত বাক্যটি প্রেজেন্ট টেন্স হলে অপরটি ফিউচার টেন্স হবে, ফিউচার ইনডেফিনিট টেন্স নর্মালি হয়ে থাকে। তবে দুটি বাক্য অ্যাফার্মেটিভ কিংবা নেগেটিভ যাই হোক অর্থপূর্ণ হতে হবে। অথবা আমরা যেটা শিখলাম, ইফ দ্বারা দুটি বাক্যকে যুক্ত করা হয়, তো ইফের সাথে যে বাক্যটা যদি প্রেজেন্ট টেন্স হয় তাহলে পরবর্তী বাক্যটা হবে ফিউচার ইনডেফিনিট টেন্স। আমরা স্ট্রাকচারটা একটু দেখে নিই। If plus subject plus মূল ভার্ব অথবা ভার্বের সাথে এস বা এসও হতে পারে, তারপরে অবজেক্ট, এবং দ্বিতীয় বাক্যটা সাবজেক্টের পরে উইল বসতে পারে, শ্যাল বসতে পারে, ক্যান বসতে পারে, মে বসতে পারে, মাস্ট বসতে পারে, অনেক সময় শুডও বসে। প্লাস আমরা জানি এই can, could, may, might, shall, শুডের পরে মূল ভার্ব বসে, তারপর অবজেক্ট বসে। আমরা কিছু এক্সাম্পল দেখি, যেমন if you study well, যদি তুমি ভালোভাবে পড়ো, you will shine in life, তুমি জীবনে সফল হবে। এখন তুমি সফল হবে, you can shine in life, সফল হতে পারবে, এই অংশটা দেওয়া আছে। এখন এখানে দেওয়া আছে সাবজেক্ট প্লাস will, তার মানে সাবজেক্ট প্লাস will, তাহলে আমাদের মনে রাখতে হবে সাবজেক্ট প্লাস will আসেই মানে এখানে আমাদের ইফের ব্যবহার, কারণ আমরা আগেই শিখে নিলাম যে এই অংশটাও থাকতে পারে গ্যাপ থাকতে পারে, অথবা এই অংশটা গ্যাপ থাকতে পারে। তাহলে if you study well, যদি তুমি ভালোভাবে পড়াশোনা করো, অথবা if you work hard যদি থাকে, তাও তো একই কথা। যদি তুমি কঠোর পরিশ্রম করো তাহলে you can shine in life, অথবা you can earn much money, অথবা you will earn lot of money. পরের বাক্যটা দেখি, if he does comes, যদি সে আসে, if he comes here, যদি সে আসে, I can help him, আমি তাকে সাহায্য করতে পারি। এখন যদি বলা হয়, যদি তুমি আসো, if you come here I will help you, অথবা I can help you, অথবা I will help you, অথবা I must help you. এইভাবে আমরা হাজার হাজার বাক্য তৈরি করতে পারি। যদি বলা হয় if he doesn't study well, যদি সে পড়াশোনা ঠিক মতো না করে, he will fail in the exam, সে পরীক্ষায় ফেল করবে। আর এখানে কিন্তু প্রথম বাক্যটা আমরা নেগেটিভ বললাম, পরের বাক্যটা কিন্তু অ্যাফার্মেটিভ বললাম। আসলে নেগেটিভ কিংবা অ্যাফার্মেটিভ ফ্যাক্ট না, ফ্যাক্ট হলে এখানে দুটি বাক্যর অর্থপূর্ণ হতে হবে এবং দুটি বাক্যের ভিতরে একটা সম্পর্ক তৈরি হতে হবে। মানে ইফ দ্বারা দুটি বাক্যকে একটা সমন্বয় কিংবা দুটি বাক্যকে একটা কানেকশন তৈরি করে, যাতে দুটি বাক্য মিলে একটা সুন্দর একটা অর্থ ধারণ করে। আমরা দ্বিতীয় যে রুলসটি দেখি, ইফ দ্বারা শর্ত দ্বারা পাস্ট সিম্পল টেন্সের দুটি বাক্য যুক্ত করা হয়। That means আমরা আগেই পড়লাম প্রেজেন্ট, এখন পড়বো পাস্ট। তাহলে এই ক্ষেত্রে অনেক সময় ক্ষেত্র বিশেষ ইফের পরিবর্তে সাবজেক্টের আগে ভার্ব বসে যায়।
এগুলো কিন্তু সবই কন্ডিশনাল সেন্টেন্স। কন্ডিশনাল সেন্টেন্সের প্রথম হলো ফার্স্ট কন্ডিশনাল, এটা হলো সেকেন্ড কন্ডিশনাল। আমরা তো আসলে নাম শুনলে আমরা ভয় পাই, এই জন্য আসলে কন্ডিশনাল এখানে নামটা মেনশন করলাম না। এখন অনেকে জানার সুবিধার্থে এটা বললাম যে কন্ডিশনাল সেন্টেন্স, তাহলে ইফ দ্বারা, ইফের তিনটা নিয়ম আছে, আমরা আজকে প্রথম দুইটা নিয়ম আলোচনা করব। তার মধ্যে দ্বিতীয় নিয়মটা আলোচনা করছি যে ইফ দ্বারা যদি পাস্ট সিম্পল টেন্স হয়ে থাকে তাহলে পরের বাক্যটি কিন্তু পাস্ট মিনিংয়ে একটা বাক্য হবে। তাহলে এখন সেই স্ট্রাকচারটা আমরা দেখিনি। আবার অনেক সময় ক্ষেত্র বিশেষ ইফ না বসে সাবজেক্টের আগে ভার্ব বসিয়ে কিন্তু ইফের রূপ ধারণ করে থাকে। যেমন if plus past indefinite tense, তাহলে পরবর্তীতে কী হবে, পরের বাক্যটা হবে সাবজেক্টের পরে would, could, would, could, might বসবে, উড, could, মাইট বসবে এবং মূল ভার্ব বসবে এবং অবজেক্ট। আমরা জানি সে can, could, may, might, shall, শুডের পরে মূল ভার্ব বসে। তাহলে আমরা কিছু এক্সাম্পল দেখি। If they came here, যদি তারা এখানে আসতো, if they came here, যদি তারা এখানে আসতো, তাহলে I would help them, আমি তাদেরকে সাহায্য করতাম। তাহলে if they came here, যদি তারা এখানে আসতো, I would help them, আমি তাদেরকে সাহায্য করতাম যদি তারা এখানে আসতো। এখন যদি বলা হয় if they called me, যদি তারা আমাকে ডাকতো, I would go there, আমি সেখানে যেতাম। If they gave me money, যদি তারা আমাকে টাকা দিত, তাহলে I would help them. তার মানে এই বাক্যটার সাথে এই বাক্যটার একটা অর্থ সমন্বয় করতে ইফ দ্বারা। অথবা if they did not inform me, যদি তারা আমাকে না বলতো, তাহলে I would help them, আমি তাদেরকে সাহায্য করতাম, অথবা I would not help them, তাদেরকে সাহায্য করতাম না। এখানে অ্যাফার্মেটিভ নেগেটিভ কিন্তু ফ্যাক্ট না। ফ্যাক্ট হলো এখানে এটা যদি পাস্ট ইনডেফিনিট টেন্সের একটা বাক্য হয়ে থাকে, তাহলে এখানে হবে, এখানে সাবজেক্ট পরে উড, could, মাইট দিয়ে ভার্বের সাথে মিলে একটা বাক্য তৈরি করতে হবে এবং সাবজেক্ট অবজেক্ট এখানে একটা সমন্বয় থাকবে, একটা মিনিংফুল হতে হবে। এখন if you informed me earlier, যদি তুমি আমাকে যদি আগেই বলতে, I might go there, I might go there, আমি সেখানে যেতাম। তাহলে if you informed me early, যদি তুমি আমাকে আর্লি বলতে, তার মানে আগে তুমি আমাকে জানাতে, তাহলে I might go there, আমি সেখানে যেতাম। I might go there, আমি সেখানে যেতাম। তার মানে এখানে কি হলো, if you informed me early, তাহলে I might go there, আমি সেখানে যেতাম। আমরা আগেই বলেছিলাম যে অনেক সময় সাবজেক্টের পজিশনে ভার্ব বসে, যেমন হ্যাড I much মানি, মানে এখানে যদি if I had much money এটা না বলে কি হলো, হ্যাড I much মানি, যদি আমার টাকা থাকতো। এখানে আমরা এটাকে বলতে পারি if I had much money, এখানে ইফটাকে এখানে অ্যাবসেন্ট রেখে হ্যাড I much মানি, যদি আমার অনেক টাকা থাকতো, I could build a palace, আমি একটা রাজপ্রাসাদ নির্মাণ করতে পারতাম।
তো এখানে আমরা যেটা শিখলাম যে if I had time, যদি আমার সময় থাকে, I would go there, আমি যাব। তো I would help you, আমি তোমাকে সাহায্য করবো। তো I would meet you, আমি তোমার সাথে সাক্ষাৎ করব। এইভাবে আমরা হাজার হাজার বাক্য তৈরি করতে পারি। তো তোমরা আমাদের এই বইটি সংগ্রহ করে নিবে। বইটিতে এই জাতীয় আরও সহজ সহজ স্ট্রাকচার দেওয়া আছে এবং এখানে আমরা অনলি মাত্র দুটি স্ট্রাকচার আলোচনা করলাম এবং পরবর্তী স্ট্রাকচারগুলো আরও সুন্দর এবং কমপ্লিটিং সেন্টেন্সের জন্য মাত্র 20 থেকে 30টি স্ট্রাকচার শিখলে আশা করি তোমরা খুব সহজভাবে সমাধান করতে পারবে। এবং কমপ্লিটিং সেন্টেন্সে কিন্তু কিছু প্রভার্বস থাকে এবং আমাদের বইটিতে প্রভার্বসের একটা তালিকা দেওয়া আছে, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট এবং বিশেষ করে বিগত সালের প্রভার্বসগুলি দেওয়া আছে, এগুলিই ঘুরে ফিরে আসে। আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং
Thanks for watching.